একের পরে দুই ইচ্ছে করে আকাশ তোমায় একটুখানি ছুঁ তিনের পরে চার সত্যি করে বলো দেখি আকাশ তুমি কার পাঁচের পরে ছয় মা বলেছে আকাশ নাকি সবার বন্ধু হয় সাতের পরে আট এনাও আকাশ তোমায় দিলাম ভুবন ডাঙার মাঠ নয়ের পরে দশ সত্যি বলছি আকাশ তোমার হবে না আর আর কতদিন আকাশ আমায় ভুলে থাকতে পারো তেরোর পরে চোদ্দ মেঘের ভেলায় আকাশ তোমায় পাঠালাম এই পদ্য